গাইস, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি পাইপ। আজকে আমরা এই পাইপ দিয়ে চমৎকার একটি এক্সপেরিমেন্ট করে দেখব। আমরা জানি যে বাতাসে শব্দের গতি খুবই কম, তো আজকে আমরা বাতাসকে উপেক্ষা করে এই পাইপের মধ্যে দিয়ে শব্দ ট্রান্সমিট করে দেখাবো অ্যান্ড দেখবো যে আসলে পাইপের এক প্রান্ত থেকে অপর প্রান্তে কথা বললে কথা শোনা যায় কিনা। আমরা ছোটবেলায় অনেকেই একটি গুনার এক মাথায় ম্যাচের খোল বাঁধতাম এবং অপর প্রান্তে ম্যাচের একটি খোল বেঁধে আমরা কথা বলতাম, সেখানে কিন্তু কথা শোনা যায় তো, কারণ ওখানে শব্দ কঠিন মাধ্যমে ট্রান্সমিট হতো। তো আজকে আমরা এই পাইপের এক মাথা থেকে আর এক মাথায় শব্দ ট্রান্সমিট করে দেখাবো অ্যান্ড দেখবো যে আসলে এটা কিভাবে কাজ করে। তো এই ছোট পাইপ দিয়ে ফার্স্টে আমরা অল্প পরিসরে আপনাদেরকে শোনাই। লিওন, তুমি ওখান থেকে একটু কথা বলো তো।
Hello hello hello
guys, এই যে শুনতে পাচ্ছেন, একটু শোনাও।
হ্যালো 1 2 3, সবাই কেমন আছেন? হ্যালো
তো গাইস, আপনারা একদম ক্লিয়ারলি শুনতে পারছেন। সো এটা আসলে ছোট পাইপ, এখানে অনেক ক্লিয়ারলি শোনা যাচ্ছে। সো আজকে আমরা আরো বড় পাইপ দিয়ে আরো ধামাক্কা লেভেলে এই এক্সপেরিমেন্টটি আপনাদেরকে দেখাবো। তো গাইস, চলেন বড় পাইপ রেডি করে নেই। ফাইনালি আমরা এক্সপেরিমেন্ট করার জন্য কত বড় পাইপ নিয়েছি, শুধুমাত্র এই বড় পাইপে কথা বলে দেখার জন্য। অ্যান্ড আমরা দেখবো যে এই পাইপের অপর প্রান্তে কথা বললে এই প্রান্ত থেকে শোনা যায় কিনা অ্যান্ড এর মধ্যে দিয়ে আসলে শব্দ ট্রান্সমিট হয় কিনা, এটা আমরা আজকে পরীক্ষা করে দেখাবো। সো ফার্স্টে আমরা পাইপকে ভাঁজ করে নেই। পাইপের যে ভাঁজটা আছে এই ভাঁজটা আমরা ছুটাই নেই। এই যে এমন ভাঁজ থাকলে এখান থেকে শব্দ ট্রান্সমিট হবে না, তো যার কারণে আমরা সোজাসুজি করে নেই।
A few minutes later.
তো এখানে আমি শব্দ শুনবো অ্যান্ড অপর প্রান্ত থেকে লিওন কথা বলবে, তো দেখবো যে আসলে এখানে শব্দ ট্রান্সমিট হয় কিনা। সো ফার্স্টে লিওন, তুমি কথা বলার ট্রাই করো তো ওখান থেকে।
hello hello hello
guys দেখেন, ওখান থেকে লিওন কথা বলতেছে, এখানে একদম কথা স্পষ্ট ক্লিয়ারলি শোনা যাচ্ছে। ইভেন ও যে নিঃশ্বাস নিচ্ছে সেই নিঃশ্বাসের শব্দটা পর্যন্ত এখানে চলে আসতেছে। জাস্ট আপনাদেরকে আমি একটু শোনাই, মাইক্রোফোন সোজা ধরো। হ্যাঁ লিওন, কথা বলো।
hello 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 1 2 3 4।
Guys, পুরা কথা শোনা যাচ্ছে। সো গাইস, আপনারাও কিন্তু ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন যে এখানে এই পাইপের মধ্যে দিয়ে শব্দ ট্রান্সমিট হচ্ছে। সো আমরা এখন একজন এখানে থাকবে, আমরা নিচে নামায় দিব, নিচে নামায় দেখবো যে আসলে কথা কেমন শোনা যায় ক্লিয়ারলি। ফাইনালি ওরা দেখেন দুইজন নিচে চলে গেছে, এখন ওরা ওখান থেকে কথা বলবে অ্যান্ড এই পাইপের মাথায় আমরা কান লাগায় শুনবো যে আসলে এখান থেকে ওই শব্দ নিচ থেকে উপর পর্যন্ত এই পাইপের মাধ্যম দিয়ে ট্রান্সমিট হয় কিনা। সো ফার্স্টে এই তোমাদের মধ্যে থেকে গান বলতে পারে কে? লিওন। না লিওন না, আমি জানি গাইস, আমি জানি আমার ছোট ভাই নাদিম, ও খুব ভালো গান বলতে পারে। তো নাদিম, তুমি আজকে একটা গান বলবো ওখান থেকে। এখন নাদিম নিচে থেকে গান বলবে অ্যান্ড আমরা এখানে কান লাগায় শুনবো যে দেখবো যে ওই গান শব্দ নিচ থেকে পাইপে দিয়ে উপর দিকে ট্রান্সমিট হয় কিনা। গাইস, আমরা এতদিন জানতাম যে আসলে পাইপ দিয়ে কিন্তু জাস্ট পানি ট্রান্সমিট হয়, বাট বিষয়টা কিন্তু তা না, এর মধ্যে দিয়ে হাওয়া ট্রান্সমিট হতে পারে এবং শব্দও ট্রান্সমিট হতে পারে। সো এই গান বলবে কে?
নাদিম, নাদিম গান বলো, আমি জানি নাদিম অনেক ভাইরাল একটা গান বলতে পারে। সো নাদিম তুমি গান বলো, আমরা শুনি। ওকে, হ্যাঁ হ্যাঁ। গাইস গাইস গাইস, ওর গানটা শোনেন আপনি একটু। গাইস গানটা কিন্তু আপনারাও শুনতে পাচ্ছেন, যদিও শব্দ খুব দ্রুত আসতেছে, বিষয়টা এমন না, বাট আস্তে আস্তে আসতেছে। তো ওর গান শুনে তো আমি অবাক হয়ে গেছি, এটা আবার কি গান। সো গাইস এখন আমরা একটা ফাঁকা মাঠের মধ্যে যাব অ্যান্ড সেখানে গিয়ে দেখবো যে শব্দ ফাঁকা মাঠের মধ্যে এটাতে সমতল জায়গাতে কেমন ট্রান্সমিট হয়। তো চলেন আমরা ফাঁকা মাঠে যাই। তো আমরা এখন এই ফাঁকা মাঠের মধ্যে যাব অ্যান্ড গিয়ে দেখবো যে সমতল জায়গায় এই শব্দটা কেমনভাবে ট্রান্সমিট হয়। তো তোমরা আসো। ফাইনালি আমরা চলে আসছি ফাঁকা মাঠের মধ্যে অ্যান্ড আমরা এই পাইপকে একদম সমতল জায়গার মধ্যে নিচ্ছি। এখন এই সমতল জায়গা থেকে আমরা কথা বলে দেখবো যে এখান থেকে শব্দ ট্রান্সমিট হয় কিনা। সো এই লিওন, তোমার ওখান থেকে তুমি কথা বলা শুরু করো। গাইস এখানে কিন্তু not only শব্দ আসতেছে, এখানে শব্দের সাথে সাথে ও যে কথা বলতেছে সে বাতাসটাও সহ চলে আসতেছে। এই লিওন তুমি আবার কথা বলো, আমি একটু শোনাই। হ্যাঁ একটু শব্দটা শোনাও। গাইস এখানে কিন্তু ওর কথার সাথে সাথে শব্দটাও আসতেছে। সো আমরা বুঝতে পারলাম যে এই পাইপের মধ্যে দিয়ে আসলে শুধু পানিই যায় না, এখান থেকে শব্দও ট্রান্সমিট করা সম্ভব। অ্যান্ড এখানে হয়তো আরও কিছু প্রযুক্তি লাগালে এটাকে আরও উন্নতভাবে কোনো কিছু করা সম্ভব। সো এটা নিয়ে যদি কারো কোনো ব্যাখ্যা বা কোনো এক্সপ্লেইন দেওয়া থাকে যে আসলে এই পাইপের মধ্যে দিয়ে কেন শব্দ চলাচল করতেছে, সো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাইস বর্তমানে এখন আমরা আছি এই যে একটা ভুট্টা খেতে। পরবর্তীতে আপনারা যদি চান তাহলে আমরা 1 কেজি ভুট্টা থেকে কতটুকু পপকর্ন হয় আমরা পপকর্ন তৈরি করে দেখাবো। সো এই ভিডিওটা কে কে দেখতে চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন। সো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্ত অ্যান্ড দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।